আসছে মনোনয়নের ক্ষেত্রে প্রক্রিয়া অস্বচ্ছ থাকে, অনেক ধরনের বাণিজ্য চলে, সেই সংস্কৃতি আমরা ভাঙবো। একদম স্বচ্ছ প্রক্রিয়ায় সবচেয়ে যোগ্য মানুষটাকে আমরা মনোনয়ন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করব। এখন প্রক্রিয়াটাতে চলে আসি। তিন ধরনের প্রক্রিয়ায় মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। প্রথমটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে এসে ফর্ম পূরণ করে মনোনয়ন সংগ্রহ করা যাবে। দ্বিতীয়টা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে গেলে যে কেউ এই ফর্মটা পূরণ করতে পারবেন। আমি ডোমেইনটা বলে দিচ্ছি, nomination N O M I N A T I O N nomination dot N C P B D dot O R G. এটা লাইভ আছে, এখনই যে কেউ গিয়ে এখানে আমাদের মনোনয়ন ফর্মটা পূরণ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব সিম্পল কিছু তথ্য দিয়ে মনোনয়ন ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। ব্যক্তিগত তথ্য, নাম, পিতার নাম, মাতার নাম, কোন নির্বাচনী এলাকা, রাজনৈতিক তথ্য, পূর্বে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন কিনা, কোনো সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন কিনা, দলীয় সম্পৃক্ততা কি, এবং এরপরে নৈতিকতা স্বচ্ছতা নিয়ে কিছু প্রশ্ন আছে, নতুন রাজনীতি বলতে কি মনে করেন, এবং শেষে রাজনৈতিক সিভি এবং একটা ফি। তো দুই ধরনের প্রক্রিয়ার কথা বললাম। একটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয়, এখন যেখানে প্রেস কনফারেন্সটা হচ্ছে, সেখানে এসে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। অনলাইনে যে কেউ ঘরে বসে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। আর তিন নম্বর পদ্ধতিটা হচ্ছে আমাদের যে মুখ্য সংগঠক আছেন জনাব হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আমাদের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, এবং আমাদের দশজন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন, তাদের মাধ্যমেও আপনারা মনোনয়নটা জমা দিতে পারবেন।